রেললাইন থেকে শুরু করে খোলা মাঠ আর নদীর পার কোনো কিছুই বাকি রাখেন না ভারতীয়রা। শৌচাগার নয়, তারা ভালোবাসেন খোলা জায়গায় টয়লেট করতে। এমনকি শৌচাগার থাকার পরও তারা বেছে নেন ধানক্ষেত, পাটক্ষেত বা রেললাইনের মতো উন্মুক্ত স্থান। বিশাল জনগোষ্ঠীর দেশ ভারতে তিন ভাগের এক ভাগই জন্মের পর থেকে টয়লেট ব্যবহার করে না। দু হাজার বারো সাল পর্যন্ত সামগ্রিকভাবে তেষট্টি শতাংশ পরিবারের টয়লেট সুবিধা ছিল না। অবস্থার উন্নতি ঘটাতে দু হাজার চোদ্দ সালে তৎকালীন ক্ষমতাসীন এনডিএ জোট স্বচ্ছ ভারত মিশন ঘোষণা করে। এই স্বচ্ছ ভারত মিশন আর কিছু না, গ্রামের সব পরিবারের টয়লেট সুবিধা নিশ্চিত করাই উদ্দেশ্য। কিন্তু এর তিন বছর পর দু হাজার সতেরো সালে বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে ওয়াটার এইড তাদের the state of the world's toilets রিপোর্টে বলে, ভারতে এখনও সত্তর কোটি লোক প্রকাশ্য স্থানে বা অনিরাপদ টয়লেটে মলমূত্র ত্যাগ করে। অন্যদিকে তাদের প্রতিবেশী তুলনামূলক গরিব বাংলাদেশে প্রকাশ্যে এ কাজ কেউ আর করে না বললেই চলে। অন্য প্রতিবেশী নেপালেও প্রকাশ্যে প্রাকৃতিক কর্মসাধন করার পরিমাণ দু হাজার সাল থেকে সত্তর শতাংশ কমে এসেছে। দু হাজার আঠারো সালে N S O drinking water sanitation and housing condition in India শীর্ষক এক প্রতিবেদনে বলা হয়, ভারতের গ্রামাঞ্চলে এখনও এক চতুর্থাংশের বেশি পরিবারের শৌচাগার সুবিধা নেই। দু হাজার চোদ্দ সাল থেকে উনিশ সাল পর্যন্ত ভারতের কেন্দ্রীয় সরকার স্বচ্ছ ভারত মিশনে রাজ্য সরকারগুলোকে ছত্রিশ হাজার কোটি রুপি দিয়েছে। টয়লেটে মলত্যাগ শেখানোর জন্য বিপুল অঙ্কের রুপি খরচ করে বানানো হয় টয়লেট এক প্রেম কাথা নামক সিনেমা। কিন্তু স্বাস্থ্যসম্মত পায়খানা তৈরির জন্য শত শত কোটি ডলার ব্যয় করেও পরিস্থিতি খুব বেশি বদলানো যায়নি। কয়েক বছর আগে মহারাষ্ট্রের সরকার ঘোষণা করেছিল, রাজ্যে কাউকে আর খোলা আকাশের নিচে মলমূত্র ত্যাগ করতে হবে না, কারণ গোটা রাজ্যে সবার হাতের নাগালে শৌচাগার বানানোর কাজ শেষ হয়ে গেছে। কিন্তু ওপেন ডিফেকেশন ফ্রি ঘোষণা দেওয়ার পরও দেখা গেছে বহু জায়গায় শৌচাগার থাকার পরও ভারতীয়রা উন্মুক্ত জায়গায় শৌচ করতেই বেশি পছন্দ করছেন। ব্যাপক প্রচারণা চালানো হলেও খোলা জায়গায় মলত্যাগ বন্ধে কেন সফল হতে পারে না ভারত? টয়লেট বানানোর পরও মানুষ কেন সেখানে যেতে চায় না? বিবিসিকে অনেকে বলেছেন, দেয়ালে ঘেরা বদ্ধ জায়গায় শৌচ করতে তাদের ভালো লাগে না, গরম লাগে, গ্যাসে দুর্গন্ধে কিংবা বমি বমি ভাব হয়। গ্রামীণ মহিলাদের অনেকেই বলেছেন পানির অভাবের কথা। উত্তরপ্রদেশের এক নারী যেমন বলেন, চাষের খেতে গেলে এক লোটা জলেই কাজ সারা যায়, কিন্তু শৌচাগারে গেলে লাগে পুরো এক বালতি। এলাকায় পানির সমস্যা প্রকট, তাই শৌচের জন্য এত পানি খরচ করা যায় না। শৌচাগার আন্দোলনে যুক্ত ভারতের বৃহত্তম এনজিও সুলভ ইন্টারন্যাশনাল মনে করে, ভারতের আবহমান সংস্কৃতি অনুযায়ী শৌচের কাজ বসতবাড়ি থেকে দূরে হওয়া উচিত। তাই বাড়ির ভেতরে বা লাগোয়া শৌচাগার ব্যবহারের অভ্যাস তৈরি হতে আরও কিছু সময় লাগবে। ভারতের বিভিন্ন রাজ্যে গ্রামে গ্রামে ভোররাতে স্বেচ্ছাসেবীরা মানুষকে সচেতন করতে টহলও দিয়ে থাকেন। শৌচাগার থাকা সত্ত্বেও যারা খেতে খামারে খোলা জায়গায় যান তাদের বুঝিয়ে সুঝিয়ে নিরস্ত করেন, চেষ্টা করেন কিছুটা লজ্জায় ফেলারও। সবসময় তারা যে সফল হন তা না, তাদের ডিঙিয়েই উন্মুক্ত স্থানে কাজ সারেন বেপরোয়া মানুষ। গ্রামীণ স্যানিটেশন নিয়ে কাজ করা সুস্নাত চৌধুরী বলেন, রক্ষণাবেক্ষণের অভাবের কথা। একটা টয়লেট বানানোর পর তার প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণ অনেক সময় করা হয় না, সেটাও মানুষকে টয়লেট থেকে দূরে ঠেলে দেয়। মহারাষ্ট্রের মতো অনেক রাজ্য যারা সারা দেশে লক্ষ লক্ষ শৌচাগার বানিয়ে ফেলেছে, এখন দেখছে সেগুলোকে পরিচ্ছন্ন রেখে মানুষকে সেখানে টেনে নিয়ে যাওয়াটাও কম চ্যালেঞ্জ নয়। তবে এটা ঠিক, সরকার ও বিভিন্ন সংস্থার নানা উদ্যোগের কারণে দু হাজার বারো সালের তুলনায় বর্তমানে ভারতে টয়লেট ব্যবহার উল্লেখযোগ্য হারে বেড়েছে। যেখানে দু হাজার বারো সালে সামগ্রিকভাবে তেষট্টি শতাংশ পরিবারের টয়লেট সুবিধা ছিল না, বর্তমানে তা দশ থেকে পনেরো শতাংশে নেমে এসেছে।